So guys, এখন আমরা চলে এসেছি হীরক রাজার দেশে, যে থিমটা করেছে সেকেন্ডারিতে। তো চলো, এটা সামনেই প্যান্ডেল, তো চলো তোমরা দেখতে থাকো। পুরোটা সোলার কাজ করেছে।
ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়া। আমি যেই দিকে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ও ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
রাজা হলো রাজার প্রাসাদ।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে।
যে গুপি গাইন বাঘা বাইন, এই সিনেমাটা অনেকেই দেখেছে।
ও ভাই, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির মজুর হই কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হই কানা করি নাই, ও তার কানা করি নাই।
বন্দি চটাঙ্গ, ভূতের রাজা, এটা হলো ভূতের রাজা গাইস।
ওরে ভাই রে, ওরে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ওরে ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়া,
রাজা রামমোহন রায়
কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
বা দেবীর প্রতিমাটা খুব সুন্দর হয়েছে।
আমি যেই দিকেতে চাই দেখি অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখি অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে। ও ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, আমি কত রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে
ভূতের রাজা ঢোল তো গাইস, তোমাদের প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই বলো।
হ্যাঁ, লাইটটা সবসময় গার্ড করতে হয়। হ্যাঁ।
তো গাইস, আমার দেখা হীরক রাজার দেশে প্যান্ডেলটি খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই। তো চলো আবার আমরা নেক্সট প্যান্ডেলে যাই, ততক্ষণ তখন দেখা হচ্ছে তোমাদের সাথে।